ভাই, আমি আপনাদেরকে একটু জোশ টোশ আনাইতে চাই। বিএনপি নেতা কর্মীরা কারা আছেন একটু শক্ত হইয়া বসেন, শরীরের জোশ চলে আসতে পারে। ইশরাক বলেন আপনি ডায়লগটা, মানে নাসিরুদ্দিন ওরফে ডার্বি পাটোয়ারিকে।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কে বারবার সে বিরূপ। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
আচ্ছা, আপনাদের অনেকের কাছেই আমার মতন হয়তো এরকম প্রশ্নটা কাজ করতেছে যে ডার্বি পাটোয়ারি মানে কি আসলে, কারো জানা আছে কিনা জানাবেন। এখন ইশরাক এই যে ভাষায় নাসিরুদ্দিন পাটোয়ারিকে কথা বলছে, খুব বেশি কি অন্যায় করছে? না, এটা ইশরাকের অন্যায় আমার কাছে ফিল হয় নাই। কেন হয় নাই? কারণ নাসিরুদ্দিন পাটোয়ারি এই এনসিপির মধ্যে একটা ভিন্ন কালচারের তৈরি করছে। এখন এনসিপির যারা নেতারা আছে সবাই কম বয়স, আমাদের থেকে অনেক জুনিয়রেরা, তো এদের মধ্যে জোশ আছে, উৎফুল্লতা আছে, বিজয়ের একটা কি বলে যে গরিমা তো কাজ করে। বাট একটা জিনিস যেটা দরকার ছিল সেটাই নাই, সেটা হচ্ছে ভিন্ন মতের অন্য দলের যারা রেসপেক্টেড পার্সন তাদেরকে শ্রদ্ধা দিয়ে কথা বলা। দেখেন, আপনি একজনের সমালোচনা করবেন কিন্তু চোখ রাঙাইয়া বিদেশ পড়ে থাকতে হবে, অনলাইনে কথা বলতে হবে, দেশে ঢুকতে পারবে না। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একবার একটা বক্তব্য, এই যে বাবা 3 দিন হয়েছে না, জুম্মায় জুম্মায় 8 দিন মানে রাজনীতির মাঠে আইসা, তো এই ধরনের কথাগুলো বললে হয় কি মার্কেট পাওয়া যায়। যেমন ধরেন যারা বিএনপিকে অপছন্দ করে, তো নাসিরুদ্দিন পাটোয়ারির এমন ডায়লগে তারা কিন্তু মজা পায়। ইভেন গণমাধ্যমে বড় হইয়া হেডলাইন হয়, নিউজ হয়। যেমন আজকের নিউজটা ধরেন ইশরাক নাসিরুদ্দিন রে, আমি জানি না এটা যমুনা টেলিভিশন থেকে কানেক্টেড, বেয়াদব যে বললেন যে ভাষায়, এটা দরকার ছিল। কারণ নাসিরুদ্দিন পাটোয়ারিরা মনে করতেছে বিএনপি সহ অন্যান্য দলগুলো যারা আছে এরা সবাই ভদ্র, এখন এদের মেইন টার্গেট হচ্ছে বিএনপি। তো সেক্ষেত্রে এখান থেকে কোনো ধরনের রিয়াকশন আছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে এদের ভাষা প্রয়োগে মনে হয় যারা বাংলাদেশের এই মুহূর্তে মালিক হয়ে গেছে, এরা 10 জন মিলা পুরো বাংলাদেশে জুলাই অভ্যুত্থান ঘটাই দিছে, আর বাকি যারা আছে ধৈঞ্চা। বাবা, তুমি রাজনীতি করতে আসছো, তুমি রাজনীতিতে আসলে প্রথম যে জিনিসটা এই দেশের সংস্কৃতিতে নাই সেটা আমরা এনসিপির কাছে প্রত্যাশা করি। আমরা আওয়ামী লীগের সময় দেখছি যে কিভাবে বিএনপিকে কোন ভাষায় আক্রমণ করা হয়। বিএনপির নেতাকর্মীদের মধ্যে এই কালচার এখনো আছে। এখানে ভিন্নতারা কই থেকে আসবে? যে বিএনপির একজন কর্মী সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করবে, আওয়ামী লীগের একজন কর্মী সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করবে, কারণ এই দুইটা দলের বাবা তো তারা। এখন আপনি এই দুইটা দলের প্রধানকে নিয়ে কথা বইলা আপনি ভাববেন আপনারা শ্রদ্ধা করবে, এটা তো সম্ভব না।
বঙ্গবন্ধু নিয়ে তো বলেই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এবং তারেক রহমান নিয়েও সর্বশেষ নাসিরউদ্দিন পাটোয়ারীর যে অ্যাক্টিভিটি ছিল ডাইরেক্ট বেয়াদবি এবং হুমকি মুখী ছিল। কারণ আপনি একটা রাজনৈতিক দলের প্রধান, আপনারা একটা জায়গা হোল্ড করছেন, আপনাদের ইচ্ছার বিরুদ্ধে গেলে ওই মাহিনরে বহিষ্কার করে দিবেন, কিন্তু বাকি পাঁচজন কক্সবাজার বাতাস খেয়ে আইছে, এটা নিয়ে আপনারা পারবেন না। এগুলো মানুষ বোঝে, যত এগুলা করবেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। আর বাকি হলো ইশরাক হোসেন। বিএনপির মধ্যে উঠতি বয়সের যে ইয়াং জেনারেশন কানেক্টেড, এর মধ্যে কিন্তু ইশরাক হোসেন একটা টপ ক্যারেক্টার। টাকা পয়সা, ধন সম্পত্তির জনপ্রিয়তা কোনো কিছুর কিন্তু অভাব নাই। আর এই ইশরাকের সাথেই আসিফের বা এই এনসিপির ভিতরে বাহিরে যারা আছেন সরকারের, এরা প্রত্যেকেই কিন্তু একটা কি বলা যায় পাঙ্গা কিন্তু ইশরাকের সাথে নিয়ে রাখছে। তা আমার মনে হয় যে নাসিরউদ্দিন পাটোয়ারীদের ভাষা প্রয়োগে সৌন্দর্য আসা উচিত। মানুষ ওই সেফুদার কিন্তু ভক্ত আছে, বুঝছেন, একটা লেভেলের, গণহারে না। আপনি রাজনীতি করবেন, আপনি জননেতা হবেন, জনগণের পালসটা বুঝতে হবে। নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করুক। অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন, বাট সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন। এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান এসেছিল বা সার্জিসের পক্ষ থেকে একটা আওয়াজ উঠছিল 5 বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে, অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন রাষ্ট্রপতি পদে আসীন করা হয়। এমনকি এ নিয়ে বিএনপির মধ্যে হালকা গুঞ্জন ছিল, জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে আগামী সরকার যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যেই লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে। তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন হতাশ করছেন? কারণ আমার ধারণা গেল 2-1 মাস ধরে এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি, বিএনপি, জামাত ইসলাম বা আরো যে দলগুলো আছে প্রতিনিয়ত যে ভাষা প্রয়োগ করছে, কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না, এনসিপির নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পাল্টা কাউন্টার করেছেন। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট, মানে ডেজার্ট একটা নিউজ আছে, সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে বাংলাদেশের গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন। এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে বা প্রকাশ করা হয়েছে। এতে প্রফেসর ইউনূস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না, এদের অনেকের নিবন্ধনই নাই, এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা, তুমি আর আমি, আমি আর ডামি, এরকম 5-7 জন বা 10 জন নেতা দিয়া তারা চাইলেই এখন কোনো এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই। সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ, যে এনসিপির কথায় কিছু যায় আসে না, রিজওয়ানা বলছিলেন, উপদেষ্টা আসিফও বলছিলেন, প্রেস যিনি আছেন তিনিও বলছিলেন। তো যাই হোক, তিনি বলছেন আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে, অনেকেই এই দাবিটা করছিল যে সেই সরকারের কোনো পদে তিনি থাকবেন কিনা, তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই তিনি থাকবেন না। তিনি লিখেছেন যে আমি স্পষ্ট করছি, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা, সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি থাকব না। আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলো বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে, যারা প্রবাসে আছেন তারাও। এটি একটি বড় কাজ, কিন্তু আমরা কাজটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ, দেখেন ক্ষমতা যখন আপনি বসবেন আপনি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। শেখ হাসিনা যতদিন ছিল সমালোচনা সমালোচনা, এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে হয় এই জায়গাটা ভালো ছিল, এটা কেন হচ্ছে? যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন, তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে। তো সেই ভুল ত্রুটিগুলো বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মারি ক্ষমা করতে নারাজ, আমরা সমালোচনা করতে রাজি। যাকেই বসাই দে ভুল ত্রুটির মধ্যে কেউই না, বাট সমালোচনা বাংলাদেশে যেই ভাষায় গালাগালি, ফেসবুকে কমেন্ট, ট্রলিং, ভিডিও, এআই পর্যন্ত কাজে লাগানো হচ্ছে, তো সেই জায়গায় ভাই সুস্থ ভালো মানুষের রাজনীতি করার ইচ্ছা থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমনিও নাও থাকার বিষয়, কারণ বয়স হয়ে গেছে, পাশাপাশি উনি যা যা পাইতেন মোটামুটি তিনি তো পাইয়ে গেছেন গত এক বছরে। ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন, আরো অনেক কিছু, এগুলো নিয়ে ভিডিও বানাইলে লম্বা চূড়া যাবে। তবে বাঙালি জাতি একজন রত্ন হারাচ্ছে, মাইরি রাষ্ট্রপতি পদে ভালোই কিন্তু করতে পারতো, তাই না নাকি কি বলেন? দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সিদ্ধান্তে কতটুকু অনড় থাকেন, সময় বলে দিবে।